আপনি কি বিশ্বাস করেন অদ্ভুত অশরীরী শক্তির অস্তিত্বে? যদি হ্যাঁ, তবে আপনি সঠিক জায়গায় এসেছেন। সবার প্রথমে mysterious Kahiniতে আপনাকে স্বাগত জানাই এবং mysterious Kahiniতে আমি আপনাকে এমন কিছু ঘটনার কথা জানাবো যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। এই গল্পগুলো কোনো অলৌকিক কল্পনা নয়, বরং এমন ঘটনা যা বাস্তব জীবনে ঘটেছে। প্রস্তুত তো? চলুন তাহলে। আজকে আমাদের এই এপিসোডে এমন এক ঘটনা রয়েছে যার জন্য একজনের কাছ থেকে তার জীবন সঙ্গিনীকে সারা জীবনের মতো কেড়ে নিয়েছে। দার্জিলিংয়ে ঘটে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনা আজকের এই এপিসোডে রয়েছে। এই পুরো ঘটনাটি শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং আপনাদের সাপোর্টে আমাদের এই ছোট পরিবার ধীরে ধীরে বড় হচ্ছে। তাই যারা আজকে আমাদের এই এপিসোডে প্রথম এসেছেন বা প্রথম শুনছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড আপনারা পেতে পারেন এবং আপনাদের সাথেও ঘটে যাওয়া ঘটনা আমাদের পাঠাতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেল আইডিতে। তো চলো আজকের ঘটনা শুরু করা যাক। আজকে যে ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি এতটাই ভয়াবহ এবং এতটাই মর্মান্তিক তা তোমরা এই ঘটনাটি না শুনলে বুঝবে না। একজন মানুষের জীবনে যে এত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, অর্থাৎ একটা মানুষের যে কতটা করুণ পরিণতি হতে পারে, তার উদাহরণ আজকের এই ঘটনাটি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ আজকের এই ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো আজকে যে আমাদের ঘটনাটি পাঠিয়েছেন উনি রূপম মজুমদার। উনি ওনার নিজের স্ত্রীর সাথে ঘটে যাওয়া এক সত্য ভৌতিক ঘটনা আজ আমাদের শেয়ার করেছেন। উনি যেভাবে আমাদের লিখে পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে তোমাদের কাছে উপস্থাপন করলাম। আমি রূপম মজুমদার। আজ আমি তোমাদের যে ঘটনার কথা বলছি সেই ঘটনাটা আমার নিজের স্ত্রীর সাথেই ঘটে গেছে। আমি বিয়ে করি আজ থেকে প্রায় বছর চারেক আগে। তারপর আমি আমার স্ত্রীকে নিয়ে তেমন কোথাও বেড়াতে যেতে পারিনি। আমার অফিসের কাজের চাপ থাকার দরুন তেমন বাড়ি থেকে কোথাও বেরাইনি। কিন্তু আমি ঠিক করি যে আমার স্ত্রীর জন্মদিনের দিন ওকে নিয়ে একটু বাইরে থেকে বেরিয়ে আসবো। তো সেই কথা মতো আমি আমার অফিস থেকে 10 দিনের ছুটি নিয়ে ঠিক করি যে ওর জন্মদিনের দিন সন্ধেবেলায় কোথাও একটা বেড়াতে যাব।
ওর খুব পাহাড় পছন্দ ছিল, তাই আমি ঠিক করি আমাদের নিজেদের গাড়ি নিয়ে একদিন সন্ধ্যায় বেরিয়ে পড়ব পাহাড়ের উদ্দেশ্যে। কিন্তু সত্যি বলতে আমাদের কোনো গন্তব্য স্থির ছিল না যে আমরা কোথায় যাব। শুধু এটুকু জানতাম যে কোনো পাহাড়ি এলাকাতে যাব এবং কোনো হোটেল বা রেস্টুরেন্টে দিন দুয়েক থেকে আশেপাশেটা ঘুরে তারপর চলে আসব। তো সেই কথা মতো একদিন সন্ধ্যায় আমরা গাড়ি নিয়ে বের হই এবং কিছু প্রয়োজনীয় সামগ্রী নিয়ে নেই সঙ্গে। যথারীতি আমরা গাড়ি নিয়ে বের হই। ঘন্টা তিন চারেক গাড়ি চালানোর পর হঠাৎই পাহাড়ি এলোমেলো অন্ধকার রাস্তায় আমাদের গাড়ি একটি বড় পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে গাড়িটি বন্ধ হয়ে যায়। পুনরায় গাড়িটি স্টার্ট করার চেষ্টা করলেও কোনোভাবে গাড়িটি আর স্টার্ট হচ্ছিল না। আমরা পাহাড়ে থাকা দরুন মোবাইলের নেটওয়ার্ক সংযোগও তেমন ভালো ছিল না, তাই আমরা কারো সাহায্য পাচ্ছিলাম না। এই পথ দিয়ে কয়েকটা গাড়ি আসা যাওয়া করলেও আমাদের এমন খারাপ পরিস্থিতিতে কেউ সাহায্য করতে চায়নি। আমরা নিরুপায় হয়ে কি করব যখন ভেবে পাচ্ছিলাম না, হঠাৎই এক বাইকার এসে আমাদের কাছে দাঁড়ায়। উনি আমাদের কাছে এসে জিজ্ঞাসা করেন যে আমরা রাস্তার মাঝে এমন অন্ধকারে এভাবে দাঁড়িয়ে আছি কেন। উত্তরে আমি তাকে জানাই আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়িটা বহুবার স্টার্ট করতে চাইলেও কোনোভাবে গাড়ি স্টার্ট হচ্ছে না। অনেকের কাছে সাহায্য চাইলেও তেমন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। আমি ওনাকে বললাম, আপনি যদি দয়া করে আমাদের একটু কাছের কোনো হোটেলে পৌঁছে দেন তাহলে খুব উপকৃত হতাম। উনি বললেন, হ্যাঁ শিওর, আসুন না। উনি নিজের থেকেই বললেন, আমার চেনা একটা হোটেল আছে, এই আশেপাশেই পড়বে, আপনারা কি ওখানে যাবেন? ওনার কথা শুনে আমি আর কোনো কিছু না ভেবেই ওনার কথা মতো একটা হোটেলের কাছে এসে দাঁড়াই। উনি আমাদের গাড়ি থেকে নামিয়ে তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। আমরা দেখলাম সামনে একটা বড় হোটেল, মানে ওটাকে ঠিক হোটেল বলা যাবে কিনা জানি না, বাইরে থেকে দেখে মনে হচ্ছিল কেমন যেন একটু অদ্ভুত অগোছালো প্রকৃতির। যাই হোক, কোনো কিছু না ভেবে এগিয়ে যায়। হোটেলের কাছাকাছি আসতে চোখ পড়ে একজন বৃদ্ধ কেয়ারটেকারের উপর। আমরা তাড়াহুড়ো করে ওনাকে জিজ্ঞাসা করি, বলছি এখানে কি কোনো ঘর পাওয়া যাবে? ওনাকে প্রথম দেখা মাত্র আমাদের বুকের ভিতর কেমন যেন ছ্যাঁত করে ওঠে, কেননা ওনার চোখের চাউনি ছিল বড়ই অদ্ভুত। বয়স প্রায় 70 ঊর্ধ্ব হবে, চোখে একটা মোটা ফ্রেমের চশমা, গায়ে জড়ানো একটা চাদর এবং বয়সের ভারে বেঁকে গেছেন, হাতে একটা লাঠি ধরা রয়েছে। ওনাকে দেখে আমার স্ত্রী একটু ভয় পান। আমি ওই বৃদ্ধকে জিজ্ঞাসা করলাম এখানে কোনো ঘর পাওয়া যাবে কিনা, কিন্তু ওনার কথাবার্তা শুনে যতটা বুঝলাম উনি আমাদের ঘর দিতে অনিচ্ছুক। তা সত্ত্বেও জোরাজুরিতে বৃদ্ধ আমাদের রাত্রে থাকার মতো একটা রুম দিয়ে দেয় এবং তারপর একজন ছোকরা বয়সী ছেলে এসে আমাদের ব্যাগ নিয়ে উপরের তিনতলায় পৌঁছে দিয়ে আসে।
যথারীতি আমরা রুমে পৌঁছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিই। তারপর আমরা আমাদের রুমের বিছানাতেই বসে গল্প করছিলাম। খানিকক্ষণের মাথায় আমরা যেন একটা অদ্ভুত শব্দ শুনতে পাই। একই অচেনা জায়গা, আশেপাশটা তেমন জানা নেই, তার উপর ঘুটঘুটে অন্ধকার, তাই কোথা থেকে এমন আওয়াজ আসছে অতটা গুরুত্ব দেইনি। আমরা নিজেদের মধ্যে কথোপকথন করছিলাম। পুনরায় আমরা যেন সেই একই আওয়াজ শুনতে পেলাম। মানে আওয়াজটা যেন মনে হলো কোনো একটি বাচ্চা মেয়ের কান্না। অর্থাৎ যদি কোনো মা তার মেয়েকে শাসন করে ঠিক যেভাবে কান্নাকাটি করে, প্রায় তেমন একটা আওয়াজ। আমার স্ত্রী এমন বাচ্চা মেয়েটির আর্তনাদি কান্না শুনে একটু অপ্রস্তুত বোধ করলেও আমি তাকে বলি, পাশে হয়তো কোনো ফ্যামিলি আছে, আরে ওদেরই বাচ্চা কাঁদছে হয়তো। তাই আমরা অতটা না মাথা ঘামিয়ে নিজেদের মধ্যে গল্প করছিলাম। খানিকক্ষণ বাদে আমরা একই রকমভাবে বাচ্চাটির কান্নাকাটির শব্দ শুনতে পাই, কিন্তু অদ্ভুতভাবে ওই বাচ্চাটির কান্না যেন বদলে যায় এক অদ্ভুত স্বরে। অর্থাৎ কোনো বাচ্চা মেয়ে কাঁদলে যেমন আওয়াজ হয় ঠিক ওই রকম নয়, ওই কান্না ছিল একদম আলাদা। মনে হচ্ছিল যেন কোনো পৈশাচিক এক আর্তনাদ। এইরকম ভয়ানক শব্দ শোনার পর আমরা অবাক হয়ে একে অপরের দিকে বিস্ময়ভাবে তাকিয়েছিলাম। আমরা বুঝতে পারছিলাম না আসলে এই শব্দটা কিসের। খানিকক্ষণ এরকম একটা বাচ্চা শিশুর কান্নার শব্দ শুনে আমার স্ত্রী এবার একটু বিচলিত হয়ে যায় এবং তারপর আমাকে বাহির থেকে একটু দেখে আসতে বলে। প্রথমে আমি এইসব ঝামেলা এড়িয়ে যেতেই চেয়েছিলাম, কিন্তু স্ত্রীর জোরাজোরিতে আমি বাধ্য হয়ে রুমের দরজা খুললে আমরা বুঝতে পারি এই কান্নার শব্দটি আসছে থার্ড ফ্লোরের অপর একটি রুম থেকে। একটু বলে রাখি, থার্ড ফ্লোরে আমরা যে রুমটিতে ছিলাম ওই রুমের পাশাপাশি আরও কয়েকটি রুম ছিল, আর যে ঘর থেকে ওই কান্নার আওয়াজটি আসছিল ওই ঘরটি একদম শেষের একটি ঘর। লম্বা বারান্দায় তেমন কোনো আলো ছিল না, ছোট্ট একটি নাইট বাল্ব টিমটিম করে জ্বলছে আর নিভছে। আমি এবং আমার স্ত্রী ভয়ে ভয়ে ওই বারান্দা ধরে শেষের ঘরটির দিকে এগিয়ে যেতে শুরু করি। আমরা লক্ষ্য করি আমাদের ঘরটি ছাড়া বাকি ঘরগুলিতে চাবি বন্ধ করা এবং শেষের ঘরটিতে শুধুমাত্র শেকল টানা রয়েছে। এইসব দেখে আমরা কিছুটা আন্দাজ করতে পারি। আমরা বুঝতে পারি এই হোটেলটি হয়তো পরিত্যক্ত, না হলে এত বড় হোটেলে সব ঘর কিভাবে বন্ধ থাকে।
কিন্তু আমরা সবচেয়ে অবাক হয়েছিলাম, অন্য সব ঘরগুলি বন্ধ থাকলেও এখানের এই ঘরটি বন্ধ নয় কেন, এবং ভেতর থেকে বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ কিভাবে আসছে। আমাদের কিছুটা সন্দেহ হয়। এই সন্দেহের বশে আমি দরজা খুলে ভেতরে যাই। ভেতরে যেতে দেখি সারা ঘর ধুলোতে ঢাকা এবং চারিদিকে মাকড়সার জালে ভর্তি। ঘরের মধ্যে অপ্রয়োজনীয় ভাঙা চেয়ার, টেবিল ইত্যাদি সব পড়ে আছে। মনে হচ্ছিল এটা হয়তো এই হোটেলের স্টোর রুম হবে। ওই রুমের সামনে একটি জানালা, যার পাল্লা দুটি ভেঙে ঝুলে আছে। রুমের ভেতর তেমন কোনো আলো নেই, একটাই মাত্র আলো আছে, তাও আবার জ্বলছে আবার নিভছে। এইসবের মাঝখানে আমি বুঝতে পারলাম ওই বাচ্চা মেয়েটির কান্নার শব্দ যেন আর আসছে না। ওই ভাঙা ঘরে কয়েকটা নাম না জানা পোকার আওয়াজও শুনতে পাচ্ছিলাম। অমন জোরালো মেয়েটির কান্নার আওয়াজ হঠাৎই বন্ধ হয়ে যাওয়ায় এবার আমি একটু বেশ ভয় পাই। আমি ঠিক করি এই ঘর থেকে বেরিয়ে রুমে চলে যাব। যথারীতি আমি ভয়ে ভয়ে এক পা করে পিছোতে থাকি। রুমের ভেতর থেকে রুমের দরজার সামনে আসতেই আমার হঠাৎই খেয়াল হয় আমার স্ত্রী আমার পিছু পিছু এসেছিল, কিন্তু এখন আমি পাশাপাশি ওকে দেখতে পাচ্ছি না কোথাও। তাহলে কি ও রুমে ফিরে গেছে? এই ভেবে আমি তাড়াতাড়ি করে ওই ঘরটি বন্ধ করে ছুটে নিচের রুমের দিকে চলে যাই। কিন্তু অবাক করার বিষয় এই যে ওকে আমি রুমেও দেখতে পাই না। এমন সময় হঠাৎই জোরে একটা চিৎকারের শব্দ শুনি। মনে হলো এটা আমার স্ত্রীরই চিৎকার। তবে আমি বুঝতে পারছিলাম না ওর চিৎকারটা কোথা থেকে আসছে। খানিকক্ষণ হন্তদন্তভাবে এদিক ওদিক ছোটাছুটির পর বুঝতে পারি ওর কণ্ঠ ভেসে আসছে সেকেন্ড ফ্লোর থেকে। আমি তাড়াতাড়ি করে নিচে গেলে দেখি আমার স্ত্রী যেন শূন্যে ভেসে আছে। ওর নিজের হাত দুটো এমনভাবে আছে মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি ওর গলা চেপে ধরে রেখেছে। আমার স্ত্রীকে দেখলাম ও শূন্যে ছটফট করছে, মনে হলো যেন ও মৃত্যুর জন্য প্রহর গুনছে। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসে। আমি জোরে জোরে চিৎকার করতে থাকি, কিন্তু কেউই আমার চিৎকার সাড়া দেয়নি। হঠাৎই সশব্দে আমার স্ত্রী শূন্য থেকে ধপ করে নিচে পড়ে যায়। পুরো অসাড় হয়ে গেছিল, ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারছিল না। আমি ওকে রেখে নিচে ছুটে যাই ওই বৃদ্ধকে ডেকে আনার জন্য, কিন্তু নিচে গেলে আমি কারোরই দেখা পাইনি। অনেক চিৎকার কান্নাকাটি করা সত্ত্বেও কারো সাহায্য পাচ্ছিলাম না। আমি নিঃস্বভাবে শেষ চেষ্টা করলাম। আমি ওকে কোনো রকমভাবে নিচে টেনে নিয়ে আসি। বড় রাস্তার কাছাকাছি হওয়ায় কোনোভাবে রাস্তার পাশে নিয়ে যাই ওকে। রাত গভীর হয়ে যাওয়ায় গাড়ি চলাচল প্রায় বন্ধ। অনেকক্ষণ পাগলের মতো ছুটাছুটি করার পর হঠাৎই আমি লক্ষ্য করি দূর থেকে একটি গাড়ি আসছে। আমি কোনো রকমভাবে ওই গাড়িটিকে থামিয়ে আমার স্ত্রীকে গাড়িতে তুলে রওনা দিই হসপিটালের উদ্দেশ্যে।
এই ঘটনার পর আমার স্ত্রী প্রায় এক মাসের মতো হসপিটালে কোমাতে ছিল। তারপর ওকে বাড়ি নিয়ে আসি। ও এখন পুরোপুরি প্যারালাইজড, শুধুমাত্র চোখের ইশারায় কথা বলতে পারে। এই ছিল আমার জীবনের এক কালো অধ্যায়। তো এতক্ষণ আমরা একটি ভয়ঙ্কর ঘটনা শুনলাম। ঘটনাটি সত্যিই খুব বেদনাদায়ক এক ঘটনা। এরকম ঘটনা আমাদের চ্যানেলে এই প্রথম। যাই হোক, আমাদের এই ছোট্ট পরিবারের প্রত্যেকের তরফ থেকে আমরা ঈশ্বরের কাছে কামনা করব যে আপনার স্ত্রী যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এবং রূপমবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এত কিছুর পরেও আপনি যে আমাদেরকে এই ঘটনাটি লিখে পাঠিয়েছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের এই ঘটনাটি আপনাদের প্রত্যেকের কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড আপনারা পেতে পারেন। এবং আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমাদের পাঠাতে আমাদের মেল করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভালো করে রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। এবং আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা ওই গ্রুপের লিঙ্কে ক্লিক করেও আমাদের এই গ্রুপে যোগ হতে পারেন এবং এখানে আপনাদের ঘটনাও পাঠাতে পারেন এবং আপনাদের মতামতও দিয়ে যেতে পারেন।